আমি মনে করি আল্লাবিবু মিনাল ইশারাতি ইয়াফহামু, জ্ঞানী ব্যক্তির জন্য ইশারাই যথেষ্ট। আপনি নিজেই বুঝে নেবেন যে আমি কিসের উল্লেখ করেছি এবং কার কথা উল্লেখ করেছি আর কেন এটা এই সময়ে আমাদের জন্য প্রাসঙ্গিক। আল্লাহ বলেছেন ফালা তুতিউল মুকাদ্দিবিন। প্রথমত অদ্দু লাউ তুদহিনু ফায়ুদহিনুন, তারা আসলেই আশা করে যে আপনি কিছুটা ছাড় দিবেন, যাতে তারাও কিছুটা ছাড় দিতে পারে। তারা বলবে, দেখো আমরা জানি যে তোমাদের সাথে আমরা বেশ আক্রমণাত্মক হয়ে যাচ্ছি, কিন্তু আমরা চাই না এটা, তোমরাই আমাদেরকে এটা করতে বাধ্য করেছো। তোমরা যদি আমাদের সাথে কিছুটা কাজ করো, তোমরা যদি কিছুটা আপোষ মীমাংসা করো, তাহলে আমরা একটা উপায় বের করব। তো তাদের প্রথম কৌশল হলো এটা বলা যে তোমরাই তো ছাড় দিচ্ছ না, যা আমাদেরকে তোমাদের বিরুদ্ধে সহিংস হতে বাধ্য করছে। আমরা সমস্যা না, বরং তোমরাই হলে মূল সমস্যা, কারণ তোমরা তোমাদের অবস্থানে এত অনমনীয়, এত অনড়, তোমরা তো আমাদের সাথে একত্রে কাজ করছো না, আমার সাথে একসাথে কাজ করো, আমাদেরকে কিছুটা দেখাও। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ে তারা বলেছিল,